আজকের এই সভা থেকে ইতিমধ্যে জেনেছেন যে আমাদের আগামী দিনের সম্ভাব্য কর্মসূচিগুলো। তা আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমি সামান্য কটা কথা বলছি যে এই যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে 16, 17, 23, এই যে বিভিন্ন ডেটগুলো আছে, কে ডেকেছে, কারা ডেকেছে সেটা বড় কথা নয়, সেই কে নেতৃত্ব দিচ্ছে সেটাও বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমরা বঞ্চিত। যারা যারা নিজেদের বঞ্চিত ভাববেন তারা তারা এই আন্দোলনে অংশগ্রহণ করবে। কারণ এখানে ভাবতে হবে যে আমরা দীর্ঘ 20 বছর শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত, অথচ লাস্ট 8-9 বছর যারা এই সরকারের আমাদের চাকরিতে ঢুকেছে তাদের মাইনে অভিজ্ঞতার ভিত্তিতে, অর্থাৎ 1/3/2024-এর যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী 20 বছর চাকরি করলে তাদের 39,000, গ্রুপ সি এবং গ্রুপ ডি 37,000 হয়ে যাচ্ছে। সেখানে কারো কোনো পেশা ছোট না করে বলতে চাই, যেগুলো অর্ডার হয়েছে, সে ড্রাইভার থেকে শুরু করে আইসিটি কম্পিউটার থেকে শুরু করে বিএসকে থেকে শুরু করে গ্রুপ সি, গ্রুপ ডি সরকারি কাজ থেকে শুরু করে সমস্ত সেক্টরে মাইনে বৃদ্ধি ঘটেছে। অথচ আমাদের এই 18 সাল থেকে এখন অব্দি একটা টাকা মাইনে বাড়েনি এবং এই দায় সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়। এবং আমার সবচেয়ে আশ্চর্য লাগে যে আমাদের এই বঞ্চনার কথা না আমাদের কোনো বিরোধী দল বলে, না সরকার বলে, এবং সরকারি যে সংগঠন আছে এই পার্শ্ব শিক্ষকদের, তারা শুধু ফাইলের গল্প, মিথ্যা ফাইলের গল্প এবং আধিকারিকদের কথা বলে মাসের পর মাস, বছরের পর বছর পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণা নিয়ে খেলছে। ইতিমধ্যে বহু পার্শ্ব শিক্ষক চিকিৎসার অভাবে এবং চিকিৎসা করাতে না পেরে মারা গেছেন। সেই সব দুস্থ পরিবারগুলোকে আজ খুব অসহায়। কেউ আজকে পার্শ্ব শিক্ষকের সাথে টোটো চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ সাইকেল রিপেয়ার করছে। এটা সরকার ভালোভাবে মানবিকভাবে দেখা উচিত যে একটা শিক্ষক কখনো শিক্ষকতা পেশার সাথে সাথে টোটো চালাতে পারে না বা সাইকেল চালাতে পারে না। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু এইটুকু বলবো যে এই সরকারের আমলে অন্যান্য সমস্ত সেক্টরে যেরকম ভাবে উন্নয়ন ঘটেছে, সেইভাবে শিক্ষাক্ষেত্রে পার্শ্ব শিক্ষকের উন্নয়ন প্রয়োজন। এবং এই মুহূর্তে যে 26,000 শিক্ষকের ঘাটতি, সেই বিষয়ে সরকারকে এইটুকু বার্তা দিতে চাই যে পার্শ্ব শিক্ষকদের পাশে আপনারা থাকুন। পার্শ্ব শিক্ষকরা সেই 26,000-এর ঘাটতি পূরণ করে স্কুলগুলোকে সুন্দরভাবে শিক্ষক স্বার্থে, ছাত্র স্বার্থে এবং অভিভাবকদের স্বার্থে পার্শ্ব শিক্ষকরা এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।